আজকে আমরা এসেছি আমাদের ঘরের পাশে ধামকুড়ার জঙ্গল। আমার একটা জিনিস দেখে অবাক লাগে, আমাদের এখানে এলাকার মানুষগুলো এত ভালো। এই জায়গা থেকে জঙ্গল শুরু ছিল, এই জায়গাগুলো থেকে জঙ্গল শুরু ছিল, ঠিক আছে? ক বছর আগে? 2 বছর আগে এই জায়গায় ছিল। 2 বছরের জঙ্গলের গান মেরে দিয়েছে। দেখো পুরো একবার জঙ্গল কোথায় একবার দেখা। আমাদের এখানে লোকগুলোকে মারা ভারতরত্ন পুরস্কার দিতে হবে গাছ কাটার জন্য। গাছ কাটছু কাট, ঠিক আছে? অনেক দরিদ্র, অনেক গরিব মানুষ আছে, ঠিক আছে? গরিব মানুষ আছে, তাদের পেট চালাতে হবে। ভাবছি যে জঙ্গল থেকে তাদের কিছু জিনিস নিয়ে তারা বিক্রি করে, বাজারে বিক্রি করে তাদের সংসার চলে, ঠিক আছে? কাট বাড়া বাচ্চা গাছগুলো কী করলো? বাচ্চা গাছগুলো দেখবে এইরকম মোটা, এই হাতের মতন হয়তো মোটা গাছগুলো দেখবে সেই বাড়ছে, এদের গোড়ায় কাটো, এদের গায়ে মানে এসে ওদের গায়ে দিয়ে দাও। মানে এগুলো কি, এগুলো কি ভাই? এই জঙ্গলটা দেখো একবারটি তুমি, মানে জঙ্গলটা তুমি দেখলে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে ভাই। একবার আমরা মানে কি বলবো, তোমরা দেখো, ওই যে দেখো ফাঁকা জায়গাগুলো একবার দেখো, ওই যে দেখেছো, ওই যে ফাঁকা জায়গাগুলো ভাই, মানে সবুজে মানে কি বলবো, বর্ষাকালে না এত সুন্দর লাগতো। আর বসন্তকালে যখন ভাই পাতা ঝরতো, এই পাশে শালবন ছিল আর ওপাশে পটাশ বন, পটাশ বন শালবনের গান মেরে দিয়েছে, ঠিক আছে? দিয়ে ওদের মানে কি বলবো ভাই, মানে এত রাগ ধরে না। আর আমাদের এখানে ফরেস্ট অফিস আছে, ফরেস্ট অফিসগুলো যে কী করছে তার ঠিক নাই। মানে কি, মানে ওগুলোকে ধরতে হয় প্রায় পার ডে ভাই, পার ডে এখান থেকে 500 থেকে 600 বোঝা কাঠ, 500 থেকে 600 বোঝা কাঠ দেখো এপাশ ওপাশ করে মানুষ বয়ে নিয়ে যাচ্ছে ভাই। কাঠ কাঠ না, যেগুলো শুকনো কাঠ আছে এগুলো কাঠ না, কিন্তু ভাই ছোটো ছোটো গাছগুলো কী করলো, যারা এইরকম হাতের মতন সাইজ ভাই, নতুন এই ছোটো গাছগুলো উঠছে। আমি সিম্পল তোমাদেরকে একটা সিম্পল উদাহরণ, আরে ভাই কত বছর বয়স, 1 বছর কি 1.5 বছর বয়স, ঠিক আছে? এই গাছগুলো পুরো কেটে নিয়ে তাদের কী ভাই কী হবে, এগুলোকে কেটে যে তারা জ্বালন করবে ভাই, এগুলো জ্বালন করার কোনো মনে হয়? বল তোরা শুকনো গাছ, অনেক গাছ পড়ে থাকে, এই ঝোড় ঝাপটা ওগুলো কেটে নিয়ে যে পুড়া বিক্রি করবি, শুকনো কাঠ নিয়ে যে পুড়া, ভাই ওই এত সুন্দর সুন্দর ভালো ভালো গাছগুলোকে কাটার কি কোনো দরকার থাকে? আমাদের ফরেস্ট অফিস, আমি কি বলবো, কিছু কিছু এখানের মানে দুর্ভিক্ষের ক্যালেন্ডার, মানে এখানে আমাদের ধামকুড়া অঞ্চলটা পুরো দুর্ভিক্ষের ক্যালেন্ডার হয়ে গেছে। এইসব গাছ ফাছ কী কাটছে, আমাদের কোনো মানুষ বলার নাই, আমাদের অঞ্চলের কোনো মানুষ বলার নাই যে গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। আরও বাকি জায়গাগুলো আমি দেখেছি যে তাদের এত সুন্দর বনকে ভালোবাসে না ভাই, মানে কি বলবো। এই জায়গায় তোমরা দেখো একবারটি, ধুধু করছে। তোমরা এখানে কাশবন কত সুন্দর, একবার দেখো কাশবন কত সুন্দর, ঠিক আছে? কাশবন ওই সরকারি একটু মানে কি বলবো, একটু অনুদান ফনুদান পেয়েছিল, দিয়ে এইরকম একটা দিঘি, ভালো দিঘি বানিয়েছে। আমি একটা কথা বলি যে ঠিক আছে, গাছ কাটছু কাট, একটা গাছ কাটছু, তোরা গাছ রোপণের জন্য কোনো একটা মানে ই কর। এইসব গাছগুলো তোমাদের কী দোষ করে দেখো, এবার কত ছোটো গাছ, ঠিক আছে? এই গাছগুলো তোমাদের কী দোষ করে যে এই গাছগুলোর গোড়ায় কেটে তোমরা নিয়ে যে বাজারে বিক্রি করে দাও? এই ছোটো গাছগুলো কেটো না ভাই, আমি প্লিজ জোড়হাত করছি তোমাদের, জোড়হাত করছি, জোড়হাত ভাই, এইসব ছোটো ছোটো গাছগুলোকে কেটো না। যারা ভিডিও দেখছো তারা একটু প্রোটেক্ট করো যে দেখো আমাদের শুধু ধামকুড়া জঙ্গল নয়, এরকম আরও বহুত জঙ্গল আছে, আমাদের জঙ্গলের বিভিন্ন জায়গা আছে, ঠিক আছে? এই যে তোমাদের ওখানে যদি কোনো জঙ্গল থাকে সেই প্রোটেক্ট করো ভাই। এইরকম গাছগুলোকে যদি আজকে তোমরা কেটে দাও না, আজকে যদি তোমরা এইসব গাছগুলোকে কেটে দাও, পরের দিনে তোমাদেরকে অক্সিজেনের সিলিন্ডার পিছনে বেঁধে নিয়ে না ঘুরতে হবে। ভাই জোড়াত করছি তোমাদের, এখনও জোড়াত করছি, এই গাছগুলোকে কেটো না। আমাদের ধামকুড়া থেকে কেউ যদি দেখে থাকো, কেউ যদি দেখে থাকো ভাই, আমাকে খারাপ বলছো বলো, পাঁচটা কথা বলবে বলো। ভাই আমি এই যে অনেক দিন থেকে ভাবছিলাম যে ভিডিও করবো, বা সময় পাইনি, ঠিক আছে। এই যে জায়গাগুলো না, এই জায়গাগুলো আরও সবুজের একটা সবুজ সমারোহ তোমাদের কত সুন্দর লাগে বলো তো। সবুজ সমারোহ তোমাদের, আমাদের, হ্যাঁ আমাদের কিছু, আমাদেরই ধামকুড়ার কিছু ছেলেরা আছে, ঠিক আছে, আমাদের এই বয়সী, তো আরও আমাদের বড় বড় বয়সী আছে, আমাদের থেকে সিনিয়র, তারা কিছু মানে সবার কাছ থেকে কিছু টাকা কালেক্ট করে গাছ ফাছ লাগানোর ব্যবস্থা করেছিল। ভাই সবাই মিলে যদি সাহায্য করো না, আবার বনটাকে আবার সবুজে সমারোহে মানে সমৃদ্ধ করা যাবে, ঠিক আছে। আর যারা গাছ কাটছো তাদের একটা কথা বলে দিই, ভাই তোমরা গাছ কাটো, ঠিক আছে, যারা যেই গাছগুলো দেখবে শুকনো ডালপালা আছে সেই গাছগুলো কাটো। তোমরা ওই রকমভাবে গাছ কেটে নিয়ে যে ওই এই সুন্দর এত সুন্দর সুন্দর সরু সরু গাছগুলো, ভাই পাতা দেখো, একটা গাছটা দেখলে তোমাদের মায়া লাগে না? মায়া লাগে না? গাছের ভাই মায়া জন্মাতে শিখো। তোমরা জানবে, আমি আজকে বলে দিচ্ছি, তোমরা যারা ভিডিও দেখছো তারা একটা গাছ যদি এইরকম বয়সে কোনো গাছকে কাটো, ভাই তোমরা গাছ কাটার আগে তোমরা ওই গাছে তোমরা নিজের মায়ের পেটে পেটে কুড়োল মারছো, বুঝতে পারছো? পেটে কুড়াল মারছো, এটা মাথায় রাখবে। অতএব ভাই জোড়হাত করছি, গাছ কাটা বন্ধ করো। এসো না সবাই মিলে এসো, হাতে হাতে ধরে এই ফাঁকা জায়গা পূরণ করে সবুজ সমারোহে ভরিয়ে দিই। এসো, জোড়হাত করছি, আর গাছ কেটো না এরকমভাবে।